যে। কর। হ্যাঁ, দাঁড়িয়ে গেছে। জীবনে যাই করুন বন্ধুরা, কখনো তেল দিয়ে চলবেন না, বুঝলেন? কারণ তেলের দাম এখন অনেক। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? vlogs and Dolon চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। তো আজকে আমার দিনটা কিভাবে কাটলো শ্রাবণ মাসের তৃতীয় মঙ্গলবার, তো দেখুন। তো আজকে হলো আমাদের পিঠা পালুনি, তার জন্য আমি আজকে চাল নিয়ে বসে পড়েছি শিলে বাটতে। শুধু চাল নাই, তার সাথে আছে মটর কলাই, তিল, পোস্ত আর তাল। তো তালটা তো আর শিলে বাটবো না, তো পাঁচ রকমের পিঠা করতে হয়। আর পিঠে করে মা মনসার মন্দিরে দিতে হয়, মা মনসা মাকে পুজো। তো তারপর বাড়িতে রান্না করে খেতে হয়। তো আমি সেটাই বানাচ্ছি, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালোই লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে তিল, মটর কলাই, পোস্ত আর আতপ চাল বাটা হয়ে গেছে শিলে, আর তাল আছে, তো তালটা মিশিয়ে নিলেই হবে। তো এখানে আমার পিঠেও বানানো হয়ে গেছে, তো তার সাথে গুড় নিয়ে নিয়েছি। তো এবারে মা মনসা মায়ের মন্দিরে পুজো দিতে যাব, তার জন্য দুধ আর সিঁদুর গুলে নিয়েছি। তো এবারে আমরা মা মনসা মায়ের মন্দিরে পুজো দিয়ে আসি, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। তো চলে এসেছি, এই যে ফুল নিয়ে এসেছি মা মনসা মায়ের মন্দিরে। তো এরপর আপনাদের কাছে দেখাচ্ছি যে কত রকমের পিঠে হয়েছে, তো দেখতে থাকুন, আশা করবো ভিডিওটা ভালোই লাগবে। এখন আমি ঠাকুরের জায়গা থেকে আমাদের মানুষের জায়গায় পিঠেগুলো নিয়ে নিচ্ছি, কারণ ঠাকুরের জায়গাগুলো ধুয়ে আবার ঠাকুরের দিকে রেখে দেবো। আর এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখতে থাকুন, আপনারা দেখতে পাচ্ছেন না কি বলবেন। তো এখানে এই যে আমাদের শিয়াল, আমি শিয়াল বলি, আমাদের বাড়িতে যে কিউট বিড়ালটা থাকে, সে এখানে গাছ বেয়ে বেয়ে উঠেছে, উঠে পাঁচিলের ওপর উঠে এখানে টিনের কাছে কি দেখতে পেয়েছে জানি না, তো উঠেছে, সেটাই আমার মানে চোখে পড়লো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এই যে মানুষের দিকে থালায় নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে শুধু আতপ চালের, এটা হচ্ছে পোস্তুর, আর এইটা হচ্ছে মটর কলাইয়ের, তারপর আর এই সাইডে আছে তিলের, আর এই সাইডে তালের। তো পাঁচ রকম পিঠে নিয়ে নিয়েছি, তার সাথে গুড় নিয়ে নিয়েছি। আর এই যে তাল, তো আপনাদের দাদা ভাই বলছে যে আজকে তালের ফুলারু বানাতে, তো তালের ফুলারু কিভাবে বানাবো তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালোই লাগবে ভিডিওটা। তো এই যে তাল চাঁচা নিয়ে নিয়েছি, তো তাল চাঁচতে বসেও গিয়েছি। তো আজকে আমাদের ভাত খেতে নাই, তার জন্য আজকে ফুলারু বানাবো, লুচি রান্না হবে। এখন অনেক কাজ, তো পরপর রান্নাগুলো করে নিই, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। প্রথমে কাঁচা তালটাকে একটু গরম করে নিলাম, ফুটিয়ে নিলাম, তারপর তালের ফুলারু বানাবো। আর এইদিকে আজকে কি কি রান্না হয়েছে তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এই যে সুজি আপনাদের দাদা ভাই রান্না করেছে, আর এই যে আলুর দমটা জাস্ট দারুণ হয়েছে, তো আপনাদের দাদা ভাই রান্না করেছে, আর আমি লুচিগুলি করেছি তো জোয়ান দিয়ে, তো আমাদের তো ভালোই লেগেছে। তাল ফোটানোর পর তালের ওপর সুজি ছড়িয়ে দিচ্ছি। তারপর সুজি দেওয়ার পর কি দেব বলুন তো? তারপর দেখতে থাকুন, এই যে রুল ময়দা বলে, তো এই রুল ময়দা বাটি মাপে দিয়ে দিলাম। তো তালের ওপর সুজি রুল ময়দা দিলাম। এবারে কি দিতে হবে বলুন তো? এরপর একটু মেখে নিই। তারপর একটা জিনিস দেব যেটা না দিলে নয়, সেটা দিতেই হবে, তা না হলে তো তালের ফুলারুগুলো ভালো টেস্ট হবে না। তো জল দিয়ে দিলাম, এবারে মিক্স করলাম। এরপর এই যে বাটি মাপে চিনি রেখেছি, তো চিনি দিয়ে দিলাম। এরপর আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো ডাবুয়ে করে ব্যাটারটা বানিয়ে নিলাম, তো জাস্ট এরকম হবে। তো এরপর কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াইতে তেল গরম হয়ে আসছে। তো এরপর ব্যাটারটা ফুলারু আকারে গোল গোল করে দিয়ে দেব কড়াইয়ের ওপর। তারপর আমার বানানো হয়ে যাবে তালের ফুলারু। তো খেতে কিন্তু হেভি হয়। তো যারা যারা এখনও এই ফুলারুটা বানাননি, প্লিজ বাড়িতে বানিয়ে খান। তো তালের সিজন চলে গেলে আর এই ফুলারুর মজা পাবেন না। তো এই ফুলারুটা বাড়িতে বানিয়ে খান। তো আমরা তো আজকে বানাচ্ছি, তো আমার তো হেভি লাগে তালের ফুলারু খেতে। কার কেমন লাগে কমেন্টে জানাবেন। আর এত তেলের ঝাঁঝ, চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেল। তো আমি তালের ফুলারুগুলো তাহলে বানিয়ে নিই, তারপর আসছি আপনাদের কাছে।
কে কে আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্টে একটু জানাবেন। আর আশা করব আপনাদের আমার ভিডিও কেমন লাগে সেটা কমেন্টে বলবেন, খারাপ লাগলেও বলবেন। তো আর একটি লাইক দিলে আনন্দিত হব আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে। আজকের মতন টাটা, দেখাবে পরের ভিডিও বন্ধুরা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video.